একটা কাঁচা আলু ও দুটো ডিম দিয়ে বানাবো খুবই মজাদার এক রেসিপি। এই রেসিপিটা থাকলে কিন্তু এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলবেন, আর অন্য কোনো কিছুই কিন্তু লাগবে না। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। ভারী মজার হয় ডিম ও আলুর এই রেসিপিটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়া অনুরোধ রইল। প্রথমে আমি এখানে দুটো ডিম নিয়েছি আর ডিম দুটোকে ভেঙে নিচ্ছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটার খোসাটা ছিলে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার এই গ্রেটারে দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। তো এখানে আমি সব আলুই গ্রেট করে নিয়েছি। এখানে নিচ্ছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচটা দিয়ে গ্রেট করা আলু ও ডিম দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক চা চামচ লবণ আর আধা চা চামচ লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দু চা চামচ মতো রান্নার তেল। তেলটাকে ফ্রাই প্যানে একটু ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এবার ডিম আলুর মিশ্রণটি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটা গোল শেপে করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে দুই মিনিট মতো নিচের সাইডটা ভেজে নেব। দুই মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে আমি দুটো খুন্তির সাহায্যে কিন্তু এটা উল্টিয়ে দেব। আপনারা চাইলে একটা থালার সাহায্যেও কিন্তু এটা উল্টিয়ে নিতে পারেন। তো এই সাইডটা আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। অপর সাইডটাও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট মতো ভেজে নেব। দুই মিনিট পর আবারও দেখে নিচ্ছি। তো এখানে ডিমের ও আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডিম আলু ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। ছুরির সাহায্যে এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব।
তো আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্য শেপ করেও কেটে নিতে পারেন। ডিম ও আলু ভাজাটা কেটে নেওয়ার পর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। আর এখানে আমি ফোড়নে দেব দুটো ছোটো এলাচ, একটা ছোটো দারুচিনি, দুটো তেজপাতা, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। খুব ভালো করে হালকা ভেজে নেব। হালকা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন থেতো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্টটাও ব্যবহার করতে পারেন। আদা ও রসুনটাকে হালকা ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ লঙ্কার গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে এবার একটু জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা এখানে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান ঠিক সেই পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটাও কিন্তু দিয়ে দেবেন। তো এখানে জল দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেব আলু ডিমের কেটে রাখা পিসগুলো। তো এখানে গ্রেভিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এক এক করে আমি আলু ডিমের পিসগুলো দিয়ে দেব।
একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দুই মিনিট পর দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এর মধ্যে দিয়ে দেব আধা চা চামচ মতো গরম মশলার গুঁড়ো। তো এখানে আমার ডিম আলুর তরকারিটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, নামিয়ে নেব। ডিম আলুর রেসিপিটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাড়ির প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আবার বাড়িতে কোনো মেহমান আসলে এরকম করে রান্না করতেই পারেন, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।